ত্রিপুরার সমস্ত সম্মানিত কর্মচারী ও চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। এবারে পুরো বাজেট অধিবেশন যদি আমরা বিশ্লেষণ করি, কিছু তথ্য যেটা উঠে এসেছে, অষ্টম বেতন কমিশন গঠন করা হবে ত্রিপুরা রাজ্যে, এ নিয়ে মাননীয় অর্থমন্ত্রী মুখ্যমন্ত্রী যথেষ্ট পজিটিভ। এটা বিচারাধীন আছে। ভারতের কোনো স্টেটে এখনও অষ্টম বেতন কমিশন গঠন করার কোনো প্রক্রিয়া চালু হয়নি। সেন্ট্রালে যখন সেটা মানে কমিটি গঠন করা হবে বা অষ্টম বেতন কমিশন রিপোর্ট আসবে, তখন ত্রিপুরা সেটাকে অ্যাডাপ্ট করবে বা সেই অনুযায়ী কাজ করবে। অষ্টম বেতন কমিশন প্রদানের ব্যাপারে যে ডিএর যে ব্যবধানটা আছে, এটা তথ্য উঠে এসেছে থার্টি ফার্স্ট অক্টোবরের ভিতরে ত্রিপুরা সরকার ডিএর যে ব্যবধানটা আছে বা গ্যাপটা আছে টোয়েন্টি টু পার্সেন্ট, সেটা আরও বাড়বে, সেটা মিটিয়ে দেওয়ার চেষ্টা সরকার চালাচ্ছে। গত ছয় বছরে ত্রিপুরার বিভিন্ন ডিপার্টমেন্টে পঞ্চাশ হাজার শূন্যপদ ছিল দুই হাজার আঠারোতে, এর মধ্যে সতেরো হাজার পাঁচশো চুয়ান্নখানা শূন্যপদ পূরণ করা হয়েছে, যার মধ্যে জেআরবিটি আছে, টিপিএসসি আছে, ত্রিপুরা পুলিশে আছে, টিএসআর আছে, এক্সেট্রা এক্সেট্রা বা টেটের মাধ্যমে আছে, সেই নিয়োগগুলো সম্পূর্ণ হয়েছে বা ডাইনানেস হয়েছে। নতুন মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে এরকম পোস্ট খালি আছে বারো হাজার তিনশো আটত্রিশটা, হয়তো অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, প্রসেস চলছে, অথবা এখানে অ্যাডভার্টাইজমেন্ট হয়নি, মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে, সেটা বাস্তবায়নের পরিকল্পনা চলছে। এবং বাকি যে শূন্যপদগুলো আছে ত্রিপুরা সরকারের বিভিন্ন দপ্তরে, সেগুলি পূরণ করার ব্যাপারে মাননীয় অর্থমন্ত্রী যথেষ্ট আন্তরিক। এই এই তথ্যগুলো ত্রিপুরা বিধানসভা উঠে এসেছে। আমরা অনেক এক স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা তথ্য, প্রত্যেকটা যে মানে খবর, সেগুলা বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রথম যে খবরটা, অষ্টম বেতন কমিশন রাজ্য সরকারের বিচারাধীন। দেশে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যে সরকারি কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনের কথা উল্লেখ করেছে। এরপর উল্লেখ করে বর্তমান অর্থ বছরে ত্রিপুরার অষ্টম বেতন গঠন করার ক্ষেত্রে রাজ্য সরকারের কোনো পরিকল্পনা আছে কিনা এটা জানতে চাওয়া হয়। এটা কোশ্চেনটা করেছে মাননীয় কংগ্রেস বিধায়ক গোপাল রায়। তখন উত্তরে প্রাণজিৎ সিনহা রায় বলেন যে অষ্টম বেতন কমিশন গঠন করার বিষয়টি রাজ্য সরকারের বিবেচনাধীন আছে। একই সঙ্গে এটাও বলেন কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠনের প্রস্তাব করেছে মাত্র, এখনও ঘোষণা করেনি। তবে কংগ্রেস অপর বিধায়ক সুদীপ রায় এবং রাজ্য সরকার কর্মচারী যে বাইশ শতাংশ ডিএ বকেয়া আছে সেগুলো কি থার্টি ফার্স্ট অক্টোবরের ভিতরে ক্লিয়ার করা হবে কি না, কারণ থার্টি ফার্স্ট অক্টোবর ভিতরে যদি বকেয়া ডিএগুলো ক্লিয়ার করা হয় তাহলে অষ্টম ষোড়শ অর্থ কমিশনের কাছে এই রিপোর্টটা যাবে এবং সে অনুযায়ী সেন্ট্রাল থেকে টাকা আসবে। তখন মাননীয় অর্থমন্ত্রী বলে যে রাজ্য কমিটির ডিএর ব্যবধান কমিয়ে আনার প্রক্রিয়া জারি আছে, আশা করা যাচ্ছে ডিএর ব্যবধানটা কমিয়ে আনা হবে। এটা অষ্টম বেতন কমিশনের ব্যাপারে যে রিপোর্টটা উঠে এসেছে। আরেকটা উঠে এসেছে অষ্টম বেতন কমিশনের ব্যাপারে যে মাননীয় অর্থমন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রী পজিটিভ রেসপন্স দিয়েছে যে অষ্টম বেতন কমিশন গঠনের পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের। ইতিমধ্যে ষোড়শ অর্থ কমিশন যে রাজ্যে এসেছে তারা কর্মচারীদের বা ত্রিপুরা সরকারের কাজের ভূয়সী অনেক প্রশংসা করে গিয়েছে। আজ বিধানসভায় গোপালচন্দ্র রায় যখন অষ্টম বেতন কমিশন সম্পর্কে তথ্য জানতে চাইলে মাননীয় অর্থমন্ত্রী বলেন যে সরস্বতী কমিশনের কাছে সব রিপোর্ট দেওয়া হয়েছে। সরস্বতী কমিশন আমাদের কাজকর্ম দিয়ে যথেষ্ট পজিটিভ এবং সরস্বতী কমিশন আমাদের সাথে যতটুকু আলোচনা হয়েছে আমাদেরকে সেই ফান্ডের ব্যবস্থা করবে এবং আমরা অষ্টম বেতন কমিশন গঠন করার ব্যাপারে আমরা আশাবাদী এবং আমরা বিবেচনা করছি যে কীভাবে অষ্টম বেতন কমিশন দেওয়া যায়, কীভাবে বকেয়া ডিএগুলো যেগুলো আছে সেগুলো মিটিয়ে জিরো পার্সেন্ট ডিএতে আনার চেষ্টা করা যায়। যদিও বর্তমানে বাইশ পার্সেন্ট বকেয়া আছে, নেক্সট জুলাই মাসে আরেকটা ডিএর কিস্তি সেন্ট্রাল গভর্নমেন্টের দেবে, তখন হয়তো ডিএর ব্যবধানটা বেশি হয়ে যাবে। যদিও পূজার প্রাককালে ত্রিপুরা সরকার সেভেন পার্সেন্ট ডিএ দেওয়ার পরিকল্পনা নিচ্ছে, তাহলে কিন্তু ডিএর ব্যবধান জিরো হচ্ছে না। থার্টি ফার্স্ট অক্টোবর কিন্তু লাস্ট ডেট, ওই ডেটে কিন্তু ডিএর ব্যবধানটা জিরো আনে জিরো আনতে হবে। তাছাড়া আরেকটি যে নিউজ উঠে এসেছে, অষ্টম বেতন কমিশন গঠন করার ফলে ত্রিপুরার যে অনিয়মিত বা ফিক্সড পে কর্মচারীদের কী হবে সেই বিষয়ে আমরা আছি। এখন বেকার যে চাকরি করতে সে ভাই বোন, তার জন্য তাদের ব্যাপারে মাননীয় অর্থমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মন্ত্রিসভার সদস্য সুশান্ত চৌধুরী মহাশয় থেকে শুরু করে টিঙ্কু রায় মহোদয় কী প্রতিক্রিয়া দিয়েছে, কি তথ্য দিয়েছে, কিভাবে বিশ্লেষণ করেছে যে বেকার চাকরি করতে সে ভাই বোনদের যে শূন্যপদগুলো আছে এগুলো কবে পূর্ণ করা হবে, যে চাকরি প্রসেসগুলো আছে যেমন স্পেশাল এক্সিকিউটিভ আছে, ত্রিপুরা পুলিশ কনস্টেবল আছে, ফায়ার সার্ভিস আছে, জেল পুলিশ আছে, এমপিডাব্লিউ যে আছে, এই প্রসেসগুলো কবে কমপ্লিট করা হবে। ত্রিপুরা বিধানসভাতে এই প্রথম স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে কিছু তথ্য বিধানসভায় শেয়ার হয়েছে, সেগুলো আমরা আছি। রাজ্য সরকারের বিভিন্ন শূন্যপদ পূরণে যথেষ্ট আন্তরিক স্বচ্ছতা রেখে চাকরি দিতে গেলে কিছু সময় অতিবাহিত হয়। এটা মাননীয় মন্ত্রিসভা বলেছে যে স্বচ্ছতা মেনটেন করে আমরা চাকরি দিচ্ছি, তাই সময় লাগছে, তাই তিন থেকে চার বছর পাঁচ বছর সময় লাগছে একটা চাকরি দিতে, কারণ স্বচ্ছতা মেনটেন করে আমাদের চাকরি দিতে হচ্ছে যাতে ন্যায্য উপায়ে স্বচ্ছ উপায়ে সবাই চাকরি পায়। গত ছয় বছরে ছয় গত বছর এই বছর মিলে ছয় হাজার নয়টি পদ সৃষ্টি করা হয়েছে, বারো হাজার তিনশো আটত্রিশটি পদ পূরণের জন্য অর্থ দপ্তর থেকে অনুমোদন দেওয়া হয়েছে। অর্থ দপ্তর থেকে ত্রিপুরা সরকারের বিভিন্ন দপ্তরে শূন্যপদ পূরণের জন্য বারো হাজার তিনশো আটত্রিশটা পদ পূরণের জন্য অর্থ দপ্তর অনুমোদন দিয়েছে, যার প্রসেস চলছে, এগুলো প্রক্রিয়াধীন। আশা করা যায় যে খুব সহজে এই পদগুলি পূরণ করা হবে। এই বিষয়ে মাননীয় মন্ত্রী খুব পজিটিভ এবং ওনার বক্তব্য অনুযায়ী special executive, Tripura police constable, fire service, jail police যে চাকরি করতে সে ভাই বোনরা আছে যারা এতদিন যাবত ওয়েট করছে, তাদের সাথে সরকার যথেষ্ট সহানুভূতি এবং সরকার প্রচেষ্টা চালাচ্ছে যে এগুলা যত দ্রুত মানে শেষ করা যায়। এর মধ্যে যখন বিরোধী দলের বিধায়ক একটা কোশ্চেন করেছে বারবার কর্মচারী বেকার সাথে, তখন সরকার থেকে বলে দেওয়া হয়েছে, মন্ত্রী বলে দিয়েছে যে আমরা বিরোধীরা এমনভাবে ভাব দেখাচ্ছে যেরকম তারা শুধু কর্মচারী বেকারদের বন্ধু, এরকমটা নয়। সরকারও চায় কর্ম ত্রিপুরা কর্মচারী ত্রিপুরার চাকরি হতে সে ভাই বোনরা খুশিতে থাকুক, নতুন ছেলেমেয়েরা চাকরি পাক, তারা কর্মজীবনে মানে নতুন একটা উচ্চ শিখরে গিয়ে পৌঁছে কর্মজীবনে কর্মজীবনে তারা সফলতা পাক, বেকার চাকরি হচ্ছে ভাই বোনরা, কর্মচারীরা যাতে সেন্ট্রাল হারে পে কমিশনারের সুযোগ সুবিধা পায়, এটাও আমরা চাই। কিন্তু ত্রিপুরা একটা পিছিয়ে পড়া রাজ্য, এখানে সমস্ত কিছু চাইলেই দিয়ে দেওয়া সম্ভব নয়। তবে ডাবল ইঞ্জিনের সরকার থাকার দরুন আমাদের কাছে একটা পজিটিভ ওয়ে আছে, আমরা চেষ্টা করছি এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে সে বিষয়ে কথাবার্তা চলছে কীভাবে বেকার বা চাকরি হচ্ছে ভাই বোন বা কর্মচারীর মুখে শেষ হাসিটা ফোটানো যায়। এখানে যা বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে, এটা আজ বিধানসভায় বিধায়ক সুদীপ রায় বর্মন, মানে গতকালকে বিধানসভায় দৃষ্টি আকর্ষণ নোটিশের জবাবে এই তথ্যটা পানজি সিং তরাই বলেন। উনি বলেন দুই হাজার আঠারো উনিশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত অর্থ বছর অবসরে যাওয়া শূন্যপদ সৃষ্টি হয়েছে একত্রিশ হাজার ছাপ্পান্নটি, যার এর মধ্যে ছয় হাজার ছয়শো উনষট্টিটি গ্রুপ ডি পদ বাদ দিলে বাকিগুলি group A, group B, group C শূন্যপদ। অর্থমন্ত্রী জানান, বর্তমান সরকার ক্ষমতায় আসার পর সতেরো হাজার পাঁচশো চুয়ান্নটি পদ সম্ভব হয়েছে। এর মধ্যে ডাইনিয়ান স্কিমে চাকরি হয়েছে আঠারো উনিশ থেকে চব্বিশ পঁচিশ অর্থ প্রায় এক হাজার পাঁচশো চল্লিশটি। অর্থমন্ত্রী এও বলেন, অর্থমন্ত্রীকে যেসব দত্ত অনুমোদন দেওয়া হয়েছে তার মধ্যে দুইশোটা জুনিয়র ইঞ্জিনিয়ার পদ আছে, ইতিমধ্যে ইন্টারভিউ রেজাল্ট বেরিয়ে গেছে, চাকরির মেরিট লিস্ট বেরিয়ে গেছে। তাছাড়া মেডিকেল অফিসার পোস্ট আছে, এগ্রি এগ্রি অফিসার পোস্ট আছে, সুপার স্পেশালিস্টের ডাক্তার আছে, স্পেশালিস্ট ডাক্তার আছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আছে, শিক্ষক আছে, সাব ইন্সপেক্টর আছে, এগ্রি অ্যাসিস্ট্যান্ট আছে, আমিন আছে, ফরেস্ট রেঞ্জার আছে। এগুলা পদ মানে মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে। তাছাড়া যে পদগুলো প্রক্রিয়াধীন আছে বর্তমানে স্পেশাল এক্সিকিউটিভ ছয় হাজার ভ্যাকেন্সি, পুলিশ ত্রিপুরা পুলিশ কনস্টেবল এক হাজার এক হাজার ভ্যাকেন্সি, এমপিডাব্লিউ একশো খানার মতো ভ্যাকেন্সি। তাছাড়া আরও যে ভ্যাকেন্সিগুলো আছে, ফায়ার সার্ভিস আছে, জেল পুলিশ আছে, সেগুলো প্রক্রিয়াধীন চলছে। আমরা চেষ্টা করছি খুব শীঘ্রই সেই ভ্যাকেন্সিগুলো কীভাবে ফুলফিল করে চাকরি হতে সে ভাইবোনদের মুখে হাসি ফোটানো যায়। সতেরো হাজার পাঁচশো চুয়ান্ন জনের চাকরি হয়েছে গত মানে যদি ছয় বছর রেকর্ড টান হয়, যদিও শূন্যপদ হিউজ, এত সংখ্যক শূন্যপদ পূরণ করা হয়নি, এর কিছুটা মাত্র পূর্ণ করা হয়েছে। যদি পঞ্চাশ হাজার শূন্যপদ ধরি, এর থার্টি থ্রি পার্সেন্ট শূন্যপদ পূর্ণ করা হয়েছে। এর মধ্যে ডাইনিয়ানএসে প্রচুর চাকরি পেয়েছে এবং চাকরির প্রসেসগুলি ত্রিপুরার যে অনেকটা লম্বা বা অনেকটা দীর্ঘ প্রসেস হয়ে যাচ্ছে। দুই হাজার বিশ সালের জেআরবিটি প্রসেস কমপ্লিট হয়েছে দুই হাজার পঁচিশে, দুই হাজার বাইশের একুশ বাইশের Tripura Tripura police, special executive, fire service, jail police এখনও প্রসেস কমপ্লিট হচ্ছে না। দুই হাজার বাইশে মানে পিআই নিয়োগের ভ্যাকেন্সি বেরিয়েছিল, সেটা ক্যান্সেল করে সেগুলো পূর্ণ করা হচ্ছে না। দুই হাজার আঠারো উনিশ থেকে দুই হাজার পঁচিশ ছাব্বিশে প্রচুর সংখ্যক শিক্ষক কর্মচারী যারা অবসরে চলে গিয়েছে, সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু অ্যাবলিশড হয়ে যাচ্ছে, সেগুলো পূর্ণ করা হচ্ছে না। মানে শূন্যপদ খালি থাকার খালি থাকার পর একটা নির্দিষ্ট সময় পর সেগুলো এবলিশড হয়ে যায়। তাছাড়া শিক্ষা দপ্তরে প্রাথমিক শিক্ষক তিন হাজার ভ্যাকেন্সি এবং উচ্চ প্রাথমিক শিক্ষকের প্রায় দুই হাজার প্লাস ভ্যাকেন্সি সরকার অ্যাবলিশড করে দিয়েছে। এই শূন্যপদগুলো কখনো পূর্ণ করা হবে না, এগুলা কিন্তু একদম সঠিক তথ্য সহকারে আলোচনা। এবং চাকরির যদি বাজারটা আমরা দেখি, এবছর বা গত বছর মিলে কিছুটা চাকরি হয়েছে, যেরকম জেআরবিটি গ্রুপ ডির মাধ্যমে চাকরি হয়েছে, গ্রুপ সির মাধ্যমে চাকরি হয়েছে। তাছাড়া অন্য দপ্তরে যদি আমরা দেখি, ফার্মাসিস্ট, ল্যাবরেটরি টেকনিশিয়ান কিছু চাকরি হয়েছে, তাছাড়া টিপিএসসির মাধ্যমে মিসেলেনিয়াস পোস্টে কিছু চাকরি হয়েছে।
এছাড়া ইঞ্জিনিয়ার পদে কিছু চাকরি হয়েছে এবং প্রসেস বাকিগুলো চলছে। এখন ডিপ্লোমা যে দুইশো দুইশো জন ইঞ্জিনিয়ার আছে তার প্রক্রিয়া দুই এক বছরের মধ্যে নিযুক্তির পর্যায়ে চলে আসবে। এর মধ্যে একশো ছয়টি যে এগ্রি অফিসার নিয়োগের অর্থ দপ্তর প্রয়োজন অনুমোদন দিয়েছে। Specialist doctor, in sub inspector বা ত্রিপুরা পুলিশ কনস্টেবল নশো ষোলো জন ষোলোখানা ভ্যাকেন্সি ক্রিয়েশন করা হয়েছে। যখন ত্রিপুরা পুলিশ কনস্টেবল এক হাজার ভ্যাকেন্সি যখন ফুলফিল করা হবে, এক হাজার ভ্যাকেন্সি যখন কমপ্লিট হবে কিছুদিনের ভিতর, তখন নতুন করে ওই নয়শো ষোলোখানা ভ্যাকেন্সির জন্য দপ্তর থেকে নোটিফিকেশন বেরোবে। এটা মানে বিধানসভায় আলোচনা। বিধানসভায় কর্মচারীরা বেকার চাকরি হচ্ছেন ভাই বোনেরা কী পেলো? কর্মচারীরা অনেকটা আশা করেছিল যে ডিএর ব্যবধানটা দিয়ে দেওয়া হবে, ডিএ অনেকটা বাড়িয়ে দেওয়া হবে, কিন্তু সর্বনিম্ন থ্রি পার্সেন্ট দিয়ে দেওয়া হয়েছে। একদম সর্ব একদম সবচেয়ে কম ডিএ পার্সেন্টেজ যদি বলি থ্রি পার্সেন্ট দিয়ে দেওয়া হয়েছে। তা থেকে মানে ডিএর ব্যবধানটা দিনকে দিন আরও বেড়েই চলছে। সেটা কবে ডিএর ব্যবধানটা জিরোতে আসবে সেই নিয়ে কিন্তু কর্মচারীরা যথেষ্ট সন্দিহান। তবে কালকে মুখ্য মাননীয় অর্থমন্ত্রীর কথা অনুযায়ী কর্মচারীরা কিছুটা সন্তুষ্ট হয়েছে, কিছুটা নিজেকে পজিটিভ হইতে দেখেছে। কারণ মাননীয় অর্থমন্ত্রী যেহেতু বলেছে অষ্টম বেতন কমিশন বিচারাধীন এবং কেন্দ্র সেন্ট্রালে সেন্ট্রালে ও স্টেটে যেহেতু সেম গভর্নমেন্ট ডাবল ইঞ্জিনের বেনিফিট, তাহলে হয়তো সেই এবার এই সেই ডাবল ইঞ্জিনের বেনিফিট পেতে চলেছে। তবে ডিএর ব্যাপারে মাননীয় অর্থমন্ত্রী স্পষ্ট তো কিছুই বলেনি, মানে আজ বাইশ শতাংশ ডিএ বকেয়া আছে, যদি জুলাইয়ে সেন্ট্রাল থেকে আরও তিন কিস্তি দিয়ে দেওয়া হয় তাহলে পঁচিশ শতাংশ ডিএ বকেয়া হবে। মনে হয় না সরকার থার্টি ফার্স্ট অক্টোবর মধ্যে সেই পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার পরিকল্পনা বা দিয়ে মিটিয়ে দিতে পারবে, সেই নিয়ে কিন্তু মুখ্য মাননীয় অর্থমন্ত্রী মুখ্যমন্ত্রী কিছুই বলেনি। সবাই বলছে যে প্রক্রিয়াধীন চেষ্টা করা হচ্ছে ডিএ ব্যবধানকে জিরোতে আনার, জিরোতে আনা যাবে কিনা সে নিয়ে কিন্তু কোনো কোশ্চেন নাই। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম বেতন কমিশন যখন সেন্ট্রালে গঠন হয় সব সময় কিন্তু সেন্ট্রালের সাথে স্টেটের ডিএর কিন্তু আকাশ পাতাল তফাৎ ছিল। কোনো সময় কিন্তু ত্রিপুরা সরকারের কর্মচারীরা যে সেন্ট্রালের যে ডিএর পার্সেন্টেজ সেই সমহারে কিন্তু ডিএ পায়নি। সবসময় পে কমিশন গঠন হলে ত্রিপুরার যে পে রিভিউ হয়, পে রিভিউ দিতে গেলে ফিটমেন্ট ফ্যাক্টরকে ঠিকঠাকভাবে মেনটেন করা হয় না এবং সেন্ট্রালের ডিএর সাথে স্টেটের যে ডিএর যে ব্যবধানটা সেটা কিন্তু সেই বঞ্চনা কিন্তু কোনো সময় মিটিয়ে দেওয়া হচ্ছে না। এটা ত্রিপুরার ইতিহাসে কিন্তু একটা চির বঞ্চনার একটা অধ্যায়। তাছাড়া যদি আমরা পে কমিশনের সাথে ফিক্সড পে অনিয়মিত কর্মচারীদের আমরা তুলনা করে দেখি, পে কমিশনের সাথে ফিক্সড পে বা অনিয়মিত কর্মচারীদের কোনো মানে কনফিউশন বা কোনো প্রকার এই পজিটিভনেস নাই। পে কমিশনের সাথে সরকার চাইলে ফিক্সড পে তুলে অনিয়মিত তুলে সবাইকে রেগুলেশন করতেই পারে। সরকার চাইলে সেন্ট্রাল পে কমিশনকে অ্যাডাপ্ট করে ফিক্সড পে বা অনিয়মিত কর্মচারীদের জন্য আলাদা করে একটা স্যালারি স্ট্রাকচার গঠন করতেই পারে। তবে সব কিছুই নির্ভর করছে সরকারের সদিচ্ছার উপর। সরকার চাইলে ফিক্সড পে অনিয়মিত তুলে দিতে পারে, সরকার না চাইলে কোনোভাবেই সম্ভব নয়। সামনের মাসে আমরা দেখতে পাচ্ছি ফিক্সড পে সরি অনিয়মিত কর্মচারীদের মঞ্চের একটা সেক্রেটারিয়েট অভিযান বা বিধানসভা অভিযান আছে, তার থেকে তার আন্দোলনের সূত্রপাতটা দিন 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 আরও মানে শক্তিশালী হচ্ছে। এই শক্তিশালী অনিয়মিত কর্মচারী মঞ্চে আন্দোলন হয়তো একদিন তাদের ন্যায্য পাওনা বা তাদের ন্যায্য সম্মান হয়তো পৌঁছিয়ে দেবে। এই ছিল বিধানসভার টুকটাক যে জিনিসগুলো যে এবারে বিধানসভা থেকে আমরা প্রাপ্তি, চাকরি প্রত্যাশী ভাই বোন আর কর্মচারীদের বিধানসভা থেকে প্রাপ্তি। নেক্সট আবার বিধানসভা অধিবেশন বসবে, গ্রীষ্মকালীন বিধানসভা অধিবেশন জুন জুলাই মাসের দিকে হয়তো বসবে, তখন হয়তো আরও কিছু একটা মানে আসতে পারে, কিছু একটা নতুন নিউজ আসতে পারে। তবে সব কিছুই আশা, সব কিছুই মানে আশার উপর নির্ভর, আশার উপর পুরো জীবন চলে। তবে এই কথাগুলি যেগুলি বলছে প্রক্রিয়াধীন চলছে, খুব শীঘ্রই কমপ্লিট করা হবে, সেন্ট্রালের সাথে ডিএর ব্যবধান মিটিয়ে দেওয়া হবে এবং অষ্টম বেতন কমিশন গঠন করা হবে। এই সব কথাগুলি কিন্তু এক এপ্রিল বলেছিল। এক এপ্রিল কিন্তু জিনিসটা কিন্তু অনেকটা এপ্রিল ফুলের সাথেও সম্পর্কিত। তবে আশা করছি এবার সরকার আমাদের সেই এপ্রিল ফুলটা দেবে না। এপ্রিল মাসে এক তারিখটা ত্রিপুরা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে, কারণ এপ্রিল মাসে এক তারিখ মাননীয় অর্থমন্ত্রী এই বক্তব্যগুলি বিধানসভায় রেখেছে। যদি দেয় তাহলে চিরস্মরণীয়, যদি না দেয়, হ্যাঁ, এপ্রিল ফুল আমরা আগেও পেয়েছি, এবারও পাচ্ছি। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.